শ্রেয়াসের গম্ভীর চোট, IPLএর আগে চিন্তার কালো মেঘ KKR শিবিরে। গত বছর শ্রেয়াস আয়ারকে তার পিঠের চোটের জন্য অস্ত্রোপচার হয়েছিল, যার ফলে পুরো আইপিএলে তার খেলা হয়নি। এবারও তেমনটা হবে না তো? তার চোটের কারণে রঞ্জি ফাইনালে ফিল্ডিং না করায় সেই আশঙ্কা কিন্তু বাড়ছে। রঞ্জি ফাইনাল শেষ হলেই তার কলকাতা নাইট শিবিরে যোগ দেওয়ার কথা ছিল। চোট যেন কোনো মতেই শ্রেয়াস আয়ারের পিছু ছাড়তেই চাইছে না। বর্তমানে তিনি ব্যস্ত রঞ্জি ট্রফির ফাইনাল, কিন্তু বিদর্ভের বিরুদ্ধে তাকে ফিল্ডিং করতে দেখা যাচ্ছে না। রঞ্জি ফাইনালের চতুর্থ দিনেও ফিল্ডিংয়ে দেখা যায়নি শ্রেয়াসকে। পঞ্চম দিনেও তাকে পাওয়া যায়নি মাঠে। মুম্বাইয়ের দ্বিতীয় ইনিংসে পঁচানব্বই রানে অনবদ্য ইনিংসের উপহার দিয়েছেন শ্রেয়াস, যা একদিকে মুম্বাইকে যেমন স্বস্তি দিয়েছিল, তেমনই KKR শিবিরে আইপিএলে শুরু হওয়ার আগেই অস্বাস্থ্য করেছিল। কিন্তু এই মুহূর্তে শ্রেয়াস আয়ারকে নিয়ে বিরাটের খবর পাওয়া গিয়েছে, তার পুরনো পিঠের চোট ফের মাথাচাড়া দিয়েছে, যে কারণে তিনি ওয়াংখেড়ে স্টেডিয়ামে বিদর্ভের বিরুদ্ধে ফিল্ডিং করছিলেন না। গত বছর শ্রেয়াস আয়ারকে তার পিঠের চোটের কারণে অস্ত্রোপচার হয়েছিল, যার ফলে পুরো আইপিএলে তার খেলা হয়নি। এবারও তেমনটা হবে না তো? তার চোটের কারণে রঞ্জি ফাইনাল ফিল্ডিং না করার সেই আশঙ্কা কিন্তু বাড়ছে। রঞ্জি ফাইনালে শেষ হলেই তার কলকাতা নাইট রাইডার্স শিবিরে যোগ দেওয়ার কথা ছিল। তেইশে মার্চ এবার আইপিএলে KKR প্রথম ম্যাচ। তার আগে শ্রেয়াস এই পুরনো পিঠের চোট চিন্তায় ফেলে দিল গৌতম গম্ভীর চন্দ্রকান্ত পণ্ডিতকে। টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী মঙ্গলবার একশো এগারো বল খেলার পথে দুবার shreyas Iyer মুম্বাইয়ের ফিজিওরের কাছ থেকে পিঠের ব্যথার জন্য ট্রিটমেন্ট করেছিলেন। এরপর চতুর্থ দিনেও তিনি ফিল্ডিং করতে পারেননি, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। পিঠের স্ক্যানও হয়েছে। এক সূত্র বলেছে ওর পিঠের অবস্থা ভালো নয়, ওর পুরনো চোটের আবার মাথা চড়া দিয়েছে। রঞ্জি ফাইনাল পঞ্চম দিনেও ফিল্ডিং করতে পারছে না। আইপিএলের শুরুর দিকে কয়েকটি ম্যাচও মিস করতে পারে। এর আগে দেশের মাটিতে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ চলাকালীন শ্রেয়াস পিঠে ব্যথা অনুভব করেছিলেন এবং তিনি সেই ব্যথার কথা টিম ম্যানেজমেন্টকে জানিয়েছিলেন। এরপর জাতীয় ক্রিকেট একাডেমিতে হেড নীতিশ প্যাটেল শ্রেয়াসকে ফিট বলে জানিয়ে দেয়, কিন্তু তারপরও রঞ্জি ট্রফিতে প্রথমে খেলেননি তিনি। সেমিফাইনাল ও ফাইনালে খেলেছেন। সম্প্রতি বোর্ডের বার্ষিক চুক্তি থেকে বাদ পড়েছেন শ্রেয়াস।